বন্ধুরা, আপনারা এই যে অদ্ভুত দর্শন জিনিসটা দেখতে পাচ্ছেন, আমার জীবনে কিন্তু ইতিপূর্বে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ
একটা ঘন বনের ভিতর বাঁশঝাড়, বুঝলেন? আমার চারিপাশে দেখছেন জঙ্গল।
হ্যাঁ
এই জঙ্গলের ভিতর এই অদ্ভুত দর্শন জিনিসটা মাটির থেকে এই পর্যন্ত উঠে রয়েছে। তার উপরে দেখুন এই যে অদ্ভুত দর্শন, এই আমরা ঠিক চিনতে পারছি না।
এই ভুট্টা হলে যেরকম।
তো আপনাদের সাহায্য চাইছি, আপনারা যদি কেউ চিনতে পারেন আমাকে অবশ্যই জানাবেন।
হ্যাঁ
আমি কাছ থেকেও আপনাদের একটু দেখাবো, বুঝলেন? তাহলে আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ এই যে ভুট্টা ভুট্টা যেরকম।
এই দেখছেন কি সুন্দর জিনিস বলুন তো।
হ্যাঁ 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 দারুণ দারুণ।
হ্যাঁ, এই যে মাটি, অর্থাৎ এটা হচ্ছে
একদম গোড়া পর্যন্ত। দারুণ দারুণ। হ্যাঁ
দেড় হাত লম্বা হবে বাবু, দেড় হাত মতো লম্বা হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি একটু কাছ থেকে দেখাই, দেখুন আমরা দেখে অবাক হয়ে যাচ্ছি, এ কি জিনিস।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনারা যারা বনে জঙ্গলে ঘুরে বেড়ান, এই অদ্ভুত দর্শন জিনিসটা ইতিপূর্বে কেউ দেখেছেন কিনা আমাদের একটু জানাবেন। গোল মতো, হ্যাঁ পুরো।
একদম পুরো গোল।
এই যে
হ্যাঁ।
আপনারা আশা করি প্রত্যেকেই জানাবেন ইতিপূর্বে আপনারা কেউ দেখেছেন কিনা।